এ যেন সেই নেইমার, এ যেন সেই প্রস্ফুটিত নেইমার, এ যেন সেই নেইমার যার লক্ষ্য ভেদ করবেই। গত ম্যাচে কর্নার থেকে সরাসরি গোল করার পর আজ করলে দুর্দান্ত ফ্রিকিকে গোল। এই নেইমারকে থামাবে কে? এবং ফুটবলের সকল নিউজ সবার আগে পেতে আমাদের Rinkon football 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। ক্যাম্পিয়ানোটো পাউলিস্তার কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হয় নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস এফসি মাঠে নামে ব্রাগান্তিনোর বিপক্ষে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে নেইমারের দুর্দান্ত পারফরমেন্সে জয় তুলে নেয় সান্তোস। এস্তাদিও উরবানো কালডেইরাতে ম্যাচের শুরুতে 9 মিনিটের মাথায় বক্সের বাইরে ব্রাগান্তিনোর ডিফেন্ডারের কড়া ট্যাকেলের শিকার হয় সান্তোসের ফরওয়ার্ড, যার ফলস্বরূপ ফ্রি কিক পায় সান্তোস। সেই ফ্রি কিক থেকে অসাধারণ এক গোল করে মাত্র 9 মিনিটে দলকে এগিয়ে নিয়ে যান নেইমার জুনিয়র। গত ম্যাচে ফ্যানদের বুয়ের জবাব দিয়েছিলেন কর্নার থেকে সরাসরি গোল করে, আর আজ জবাব দিলেন দুর্দান্ত ফ্রি কিকের মাধ্যমে গোল করে। ব্রাজিলিয়ান ফুটবলের গোল্ডেন বয় নেইমার জুনিয়র আবারও তার পরিচিত মঞ্চে ফিরে এলেন দীর্ঘ ইনজুরি, ছন্দহীনতা আর অনিশ্চয়তার ঘোর কাটিয়ে। সৌদি ক্লাব থেকে শৈশবের ক্লাবে ফিরে যেন রীতিমতো নিজের পুরনো ছন্দে নেইমার জুনিয়র। প্রতি ম্যাচেই করছেন দৃষ্টিনন্দন সব গোল এবং সতীর্থদের দিয়েও করিয়ে যাচ্ছেন গোল। আল হেলালে যোগ দেওয়ার পর ইনজুরির কারণে খেলতে পারেন মাত্র 7টি ম্যাচ। সেই অধ্যায় শেষ করে জানুয়ারিতে 6 মাসের চুক্তিতে সান্তোসে ফিরে আসেন নেইমার। প্রথম কয়েক ম্যাচে ইনজুরির কারণে মানিয়ে নিতে সমস্যা হলেও আবারও সেই চিরচেনা রূপে ফিরে এসেছেন ছন্দময় নেইমার, জাদুকর নেইমার, ম্যাজিশিয়ান নেইমার। মিনিটের হিসেবে মাঠে ছিলেন মাত্র 432 মিনিট, অথচ এই কম সময় টিম অব the উইকে জায়গা পেয়েছেন দুইবার। 7 ম্যাচে করেছেন 3 গোল 3 অ্যাসিস্ট, সরাসরি 6 গোলে অবদান। এর আগে ক্যারিয়ারের শুরুর দিকে 2009 থেকে 2013 সাল পর্যন্ত সান্তোসের হয়ে 138টি গোল করেছিলেন নেইমার জুনিয়র। নেইমারের এই ফেরা যেন স্বপ্ন দেখাচ্ছে ব্রাজিলিয়ান ফ্যানদের। ভক্তদের প্রত্যাশার পারদ যে সেই জাদুকরী ফুটবল যা একসময় ব্রাজিলকে মাতিয়েছে, যা একসময় ব্রাজিলকে নিয়ে গেছে সর্বোচ্চ আসনে, করেছে শ্রেষ্ঠতম আসনে। ব্রাগান্তিনোর বিপক্ষে এক ঝলকে নেইমার জুনিয়রের পারফরমেন্স। খেলেছেন 76 মিনিট, গোল করেছেন একটি, দুটি ক্রস, 5টি লং বল, 2টি শট অন টার্গেটে 56 টাচে 78% একুরেট পাস দিয়েছেন। এছাড়া 7বার ড্রিবল অ্যাটেম্প করে সফল হয়েছেন দুইবার, 14টি গ্রাউন্ড ডুয়েলে 7বার সফল হয়েছেন। আর যা না হলেই নয়, প্রতি ম্যাচের ন্যায় এই ম্যাচেও হয়েছেন সর্বোচ্চ 5বার ফাউলের শিকার। নেইমার বল পায় অনন্য। দলে নেইমার থাকলে অন্য প্লেয়ারগুলো আলাদা স্পেস পেয়ে যায়, কারণ নেইমার যখন খেলে তখন বিপক্ষ দলের প্লেয়াররা নেইমারকে থামাতে মরিয়া হয়ে পড়ে। এতে করে অন্য প্লেয়ারগুলো ফ্রি হয়ে যায়, যার প্রতিফল ব্রাজিল থেকে বার্সেলোনা কিংবা পিএসজি থেকে আল হেলাল এখন সান্তোস পাচ্ছে। আহ নেইমার, তুমি এভাবেই খেলে যাও আর উপভোগ করে যাক তোমার লক্ষ কোটি ট্রিলিয়ন ভক্তরা।
দর্শক, আপনার কাছে কি মনে হয়, নেইমার জুনিয়র সান্তোসে যেভাবে দুর্দান্ত পারফর্ম করছেন, ব্রাজিল জাতীয় দলে এসে তার এই ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন? এবং ফুটবলের সকল নিউজ সবার আগে পেতে Rinkon football 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।